আমরা ছাদে আসছি, ছাদে কত সুন্দর তুলসী গাছ, এদিকে সব ফুল গাছ। ঘুরতে এসেছি ছাদে। চলো ওইদিকে দেখা যাক কি কি দেখা যায়। অনেক বড় ছাদ, আমাদের তো নয়, আমাদের মালিকের বাড়ি। মাসি এখানে চলে আসছে, এই যে ঠাকুরের বাসন ধুবে, এই যে মাসি।
পুতুল।
তুমি কি করছো?
অ্যালোভেরার সামনে দাঁড়ায় আছে।
অ্যালোভেরার সামনে দাঁড়ায় আছো?
হ্যাঁ।
ও মা, কত সুন্দর হয়েছে অ্যালোভেরা, দেখছো?
হ্যাঁ, নিয়ে নিয়ে
ছাদের উপরে অ্যালোভেরা গুলো কত সুন্দর হয়েছে।
নিয়ে হ্যাঁ সুন্দর।
এই দেখো, ধরবা না, এগুলো কাটা, হাতে কাটা লাগবে।
আমার পায়ে লাগতেছে।
পায়ে লাগতেছে?
এই যে আমার পায়ে
সরো ওখান থেকে, সরে যাও,
লাগে আছে তো আমার সামনে।
এইদিকে চলে আসো।
এদিকে?
হুম।
ঠিক আছে।
আজকে স্কুল যাওনি?
যাই নাই।
কেন?
হ্যাঁ, যাই নাই তো।
কেন যাওনি?
ওই যে ওখানে ছাদের সামনে একটা ইস্কন মন্দির ছিল না? ইস্কন মন্দির সামনেই আমার স্কুল।
হুম। ও,
হুম।
আজকে যাওনি কেন? বন্ধ?
হ্যাঁ।
ও, কত সুন্দর।
হ্যাঁ।
এখান থেকে ইস্কন মন্দির দেখা যায়, তখন আর দেখা যাচ্ছে না।
দিদা, আমি দেখবো?
না, এখন শুধু বিল্ডিং আর বিল্ডিং, কিন্তু মন্দির আর দেখা যাচ্ছে না। দেখা যাচ্ছে?
হ্যাঁ, ওই যে।
কই কই?
ওই যে।
ও যে, হ্যাঁ, নারকেল গাছের পাতার ভেতর দিয়ে দেখা যাচ্ছে।
হ্যাঁ সামনে নারকেল গাছ।
বন্ধুরা দেখো, ইস্কন মন্দির, বিল্ডিং এর উপর থেকে দেখছি। কত রকমের রাস্তা ভিউ আপনাদেরকে দেখাচ্ছি। এই যে বাচ্চাদের স্কুল ছুটি হয়ে গেছে,
কই আমার স্কুল?
সবাই যাচ্ছে।
কই দেখাই যাচ্ছে না তো।
এটা অন্য স্কুল।
ওটা কি আমার স্কুল দিদা?
কত সুন্দর পাহাড় দেখা যাচ্ছে এখান থেকে, পাহাড়, বিল্ডিং,
কই আমার স্কুল? হুম।
বাড়িঘর, কত সুন্দর ভিউ।
আমি ওই ইস্কন মন্দির তো দেখাই যাচ্ছে।
হুম,
ভিডিও করো একটা।
খুব সুন্দর লাগতেছে।
দিদা, ইস্কন মন্দির একটা আর একটা আর একটা মন্দির আছে জানো?
কি সুন্দর নারকেল গাছটা এখান থেকে উঠতেছে, সুন্দর নারকেল হয়েছে।